আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মুন্না বলতেছে যে ক্যামেরাম্যান কোথায়, আমি আম পাড়ছি, তো একটু ভিডিও করে নিচ্ছি। তো আমার শিফা মা তো টোকায়া ওটার উপর রেখে দিল আমগুলা। কিছু আম ঘরে এমনি হাতে করে টোকা নিয়ে রেখেছে। তো আমগুলা পেকে গিয়েছে অনেক দিন আগেই, পাখি প্রতিনিয়ত আম খেয়ে ফেলাচ্ছে। তো এদিকে ফুল গাছে একটা জবা ফুল ফুটে আছে, তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এই যে এইগুলো আম হয়েছে আমাদের, তো অনেকটি আম পাখি খেয়ে ফেলেছে, পাকা আম। তো এই কটাই হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকগুলা অকাল্লা আম খেয়েছি এবার। এদিকে কথা বলতে বলতে আমি রান্নার কাছে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে কচুর ছড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর কচুর ছড়ি খাট্টা রান্না করেছি। আমার শাশুড়ি মা তো কচুর ছড়ি খাট্টা খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য রান্নাটা করে নিচ্ছি খাট্টা। তো এই যে আমার তরকারিটা খুবই লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। তো আজকের আমার ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।